আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামিক ইউনিক গল্পের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ নূরগনি। আজকে আমরা শুনব আল্লাহ তাআলার সাথে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের ভিন্ন ধরনের প্রশ্নের কথোপকথন। একদিন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট চুপি চুপি করে বললেন, হে আল্লাহ, তোমার চেহারা কোন দিকে, উত্তরে না দক্ষিণে, যাতে করে আমি ওইদিকে মুখ করে তোমার ইবাদত করতে পারি? আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহী পাঠালেন, হে মুসা, তুমি আগুন জ্বালাও, এরপর এ চতুর্পার্শ্বে চক্কর লাগাও এবং দেখো আগুনের মুখ কোন দিকে। তারপর হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আগুন জ্বালিয়ে তার চতুর্পার্শ্বে চক্কর লাগিয়ে দেখছে যে আগুনের আলো চতুর্পার্শ্বে একই রকমের। তখন সে আল্লাহর নিকট আরজ করল, হে আল্লাহ, আমি চতুর্পার্শ্বে আগুনের মুখ একই রকম দেখেছি। আল্লাহ তাআলা বলেন, হে মুসা, আমারও উদাহরণ একই রকম। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বলল, হে আল্লাহ, তুমি কি ঘুমাও না? তখন আল্লাহ তাআলা তার প্রতি ওহী পাঠালেন, হে মুসা, পানি ভরপুর একটি বাটি তোমার উভয় হাতে রেখে আমার সামনে দাঁড়াও এবং তন্দ্রাস্ত হবে না। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তাই করল। আল্লাহ তাকে সামান্য তন্দ্রা দিলেন, সাথে সাথে পেয়ালা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেল এবং পানিও পড়ে গেল। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ করে উঠল এবং ঘাবড়িয়ে গেল। অতঃপর আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আমি যদি চোখের এক পলক ঘুমিয়ে যাই তাহলে এই আকাশ ও জমিন ধ্বংস হয়ে যাবে, যেমনিভাবে তোমার পেয়ালা মাটিতে পড়ে ভেঙে গেল। এই দিকে লক্ষ্য করে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করেছেন, ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা ওয়া লাইন জালাতা ইন আমসাকাহুমা মিন আহাদিন মিন বা'দিহি ইন্নাহু কানা হালিমান গফুরা। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তাআলা আসমানসমূহ ও জমিনকে ধরে রাখেন যাতে এগুলো স্থানচ্যুত না হয়, আর যদি এগুলো স্থানচ্যুত হয় তাহলে তিনি ছাড়া আর কে আছে যে এগুলোকে ধরে রাখবে? নিশ্চয় তিনি পরম সহনশীল, অতিশয় ক্ষমাপরায়ণ। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বলল, হে আমার প্রভু, তুমি কেন সৃষ্টিকে সৃষ্টি করেছ? তোমার তো তাদের কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা বললেন, আমি এদেরকে এই জন্য সৃষ্টি করেছি যাতে তারা আমাকে চিনতে পারে, আমার নিকট তাদের প্রয়োজনের কথা ব্যক্ত করে, আর আমি তাদের প্রয়োজন মিটাব, আর আমার নাফরমানির পর ক্ষমা প্রার্থনা করে, আর আমি তাদেরকে ক্ষমার ঘোষণা দেব। মুসা আলাইহিস সালাম বললেন, হে প্রভু, তুমি কি এমন কোনো জিনিস সৃষ্টি করেছ যা শুধু তোমারই ইবাদতে মগ্ন থাকে? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, মুমিনের অন্তর যা একনিষ্ঠভাবে শুধু আমারই কথা স্মরণ করে। মুসা আলাইহিস সালাম বলল, হে আল্লাহ, এই কেমন করে? আল্লাহ তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, যখন মুমিন বান্দা আমাকে ভুলতে পারে না, তখন তার অন্তর আমার স্মরণে ব্যস্ত থাকে, আর আমার বড়ত্ব তাকে ঘিরে রাখে, আর সে আমাকে স্মরণ করে, আর আমি তার সাথী হয়ে যাই। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের সকলকে অবশ্যই একজন খাঁটি মুমিন ব্যক্তি হতে হবে। তাহলে আমাদের অন্তরের মধ্যে সব সময় আমরা আল্লাহ তাআলার স্মরণের মধ্যে নিজেদেরকে ব্যস্ত রাখতে পারব ইনশাআল্লাহ। আজকে আমরা শুনব এক বাদশা স্ত্রীর কথা, যে চাঁদের চেয়েও বেশি সুন্দর না হলে তাহলে সে তিন তালাক। কোনো এক বাদশা ও তার স্ত্রী রাত্রিবেলা রাজপ্রাসাদের ছাদে বসে চাঁদের আলো উপভোগ করছিলেন। এক সময় আবেগের সাথে বাদশাহ রানীকে বললেন, রানী, তুমি এই চাঁদের চেয়েও অনেক সুন্দর। বাদশাহ একটু ভাব করে বললেন, তাই যদি না হয় তাহলে তোমাকে তিন তালাক। এই কথা শুনে শিউরে উঠেন রানী। বললেন, প্রমাণ করবেন কিভাবে? না হলে তো তিন তালাক হয়ে যাবে। বাদশাহ এবার যেন একটু বাস্তবে ফিরে আসলেন আর বললেন, দেখি কি করা যায়। এবার বাদশাহ দেশের গণ্যমান্য আলেমদের ডাকলেন। রাজা সব বিস্তারিত বললেন। শুনে সবাই স্তব্ধ। মানুষ যে চাঁদের চেয়েও সুন্দর তা কিভাবে প্রমাণ করবেন? কেহই কোনো সহজ উপায় খুঁজে পাচ্ছেন না। এবার দেশের সবচেয়ে বড় আলেম যিনি, তাকে ডাকা হলো। তিনি ভেবেচিন্তে কিছুই খুঁজে পাচ্ছেন না। হঠাৎ করে তার মনে পড়ল তার কাছে যে অল্প বয়সের কিশোর ছেলেটি পড়ে তার কথা। ছেলেটি খুবই মেধাবী, তার চিন্তাশক্তি খুবই প্রখর ও সুতীক্ষ্ণ। কোনো উপায় না পেয়ে আলেম রাত্রিবেলা চলে গেলেন শাগরিদের বাসায়।
তাকে জানালেন জরুরি এই কথা যে দেশের বাদশাহর স্ত্রী তালাক হয়ে যাচ্ছে। উস্তাদজির কাছে সব ঘটনা শুনে শাগরিদ বললেন, উস্তাদজি অস্থির হবেন না, বাড়ি যান, আগামীকাল দেশের সম্মানিত আলেমদের একত্রিত করুন, এশার নামাজের সময় উত্তর দিয়ে দেব ইনশাআল্লাহ, তালাক হবে না বাদশাহর স্ত্রী। পরদিন এশারের নামাজের সময় সবাই একত্রিত হলেন। এবার কিশোর ছেলেটি বলল, নামাজ পড়াবো আমি। সবাই একসাথে বললেন, তুমি পড়াবে? এত বড় বড় আলেম থাকতে? কিশোর বলল, নামাজে প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এবার সবাই বললেন, বেশ তাই হোক। এরপর বালকটি নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহার পর পড়লেন সূরা আত-তিন। বালকটি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম আয়াতে এলেন, কিন্তু বালকটি পড়লেন লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম। মুক্তাদিরা লুকমা দিলেন, কিন্তু বালকটি আবার একই উচ্চারণ করলেন। মুক্তাদিরা আবার লুকমা দিলেন। এভাবে কয়েকবার পড়ার পর বালকটি নামাজ ছেড়ে দিলেন। এরপর বললেন, আপনারা লোকমার মাধ্যমে নিজেরাই প্রশ্নের উত্তর দিয়েছেন, আপনারাই কোরআনের সাক্ষ্য দিয়ে আল্লাহ পাকের বাণী বলেছেন। শুধু চাঁদ নয়, যাবতীয় সৃষ্টির চেয়েও আমি মানুষকে সুন্দর করে তৈরি করেছি। তাহলে বাদশাহর স্ত্রী তালাক হয় কি করে? এরপর এশারের নামাজ আবার পড়িয়ে শেষ করলেন। বালকটির এমন কথা শুনে সবাই খুশি হলেন এবং বাদশাহ ও রানী তালাকের যে জটিল সমস্যায় ছিলেন তা থেকে বেঁচে গেলেন। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ তাআলা মানুষকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, যে ছেলেটি তার তীক্ষ্ণ বুদ্ধি দ্বারা এই জটিল সমস্যার সমাধান করে দিলেন, সেই ছেলেটি কে? সেই ছেলেটি হলেন হানাফি মাযহাবের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তিনি খুবই মেধাবী, তার চিন্তা শক্তি খুবই প্রখর ও সুতীক্ষ্ণ ছিল। আজকে আমরা শুনব এক যুবকের মনের কথা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিনা করার জন্য অনুমতি খুঁজেছিলেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে নামাজের পর সাহাবাগণের সাথে তিনি বসেছিলেন। ইতিমধ্যে এক যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বসল এবং সে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে জিনা করার জন্য আপনি অনুমতি দিন।
সেখানে উপস্থিত সাহাবাগণ যখন যুবকের এমন কথা শুনল, তখন তারা অত্যন্ত অসন্তুষ্ট হল এবং রাগে তাদের রক্ত গরম হয়ে গেল। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে শান্ত হয়ে বসতে বললেন আর ওই যুবককে কাছে ডেকে বললেন, বলো তুমি কি চাও? তখন যুবক বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে জিনা করার জন্য আপনি অনুমতি দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে যুবক, তুমি যে কাজের অনুমতি চাচ্ছ, তুমি কি চাইবে যে তোমার মায়ের সাথেও একই কাজ করা হোক? তখন যুবক বলল, কোরবান হোক হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছুতেই নয়। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল, তুমি কি চাও তুমি নিজের বোনের সাথে একই কাজ করতে? এমনিভাবে তিনি নিজের চাচি ফুফুর কথাও বললেন। তখন যুবক প্রত্যেকের উত্তরে বলল, কুরবান হোক, কখনোই নয়। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমনিভাবে কোনো ব্যক্তি এটাকে মেনে নিবে না, কেননা যে মেয়ের সাথেই জিনা করা হবে সেও কারো মা, কারো বোন, মেয়ে, চাচি, ফুফু অথবা খালাও হতে পারে। এরপর ওই যুবক বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জন্য দোয়া করুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকে হাত রেখে তার জন্য তিনটি দোয়া করলেন। আল্লাহুম্মা গফির যানবাহু ওয়া তাহহার কলবাহু ওয়া হাসান ফারজাহু। হে আল্লাহ, তাকে ক্ষমা করো, তার অন্তর পাক করো, তার লজ্জাস্থানকে সংরক্ষণ করো। বর্ণনাকারী বলেন, ফালাম ইয়াকুন বা'দা যালিকা আল-ফাতা ইয়ালতাফিতু ইলা শাইইন। অতঃপর ওই যুবক কোনো খারাপের প্রতি কখনোই দৃষ্টি দেয়নি। যুবকের বর্ণনা, এরপরে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট থেকে এমনভাবে বের হলাম যে পৃথিবীর বুকে আমার নিকট রসুলের চেয়ে অন্য কেউ অধিক প্রিয় ছিল না। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষার মাধ্যমে আমাদেরকে এটি শিক্ষা দিয়েছেন যে যখনই আমাদের মনের মধ্যে কোনো খারাপ কাজের উদয় হবে, তখন আমরা অবশ্যই এই দোয়াটি বারবার পাঠ করব।
আল্লাহুম্মা গফির যানবাহু ওয়া তাহহার কলবাহু ওয়া হাসসান ফারজাহু। এই দোয়াটি আমরা যত বেশি বেশি পাঠ করব, তখন আমাদের মনের মধ্যে যে খারাপ কাজের উদয় হয়েছে তা অবশ্যই চলে যাবে ইনশাআল্লাহ। আজকে আমরা শুনব ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওয়াদার খাতিরে এক বন্দীকে ক্ষমা করে দিয়েছিলেন। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ওফাতের পর ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর খেলাফত লাভের পর থেকে ইসলামের প্রচার প্রসার শুরু হয়ে গেল। একদিন ইরানের প্রসিদ্ধ সিপাহ সালার হারমুজানকে বন্দী করে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর নিকট নিয়ে আসা হলো। তিনি তাকে islam গ্রহণের জন্য দাওয়াত দিলেন, কিন্তু হারমুজান তা প্রত্যাখ্যান করল। তিনি পুনরায় দাওয়াত দিলেন এবং বললেন, তুমি যদি islam গ্রহণ করো তাহলে তোমাকে ক্ষমা করে দেওয়া হবে। এই কথা শোনার পরও হারমুজান বললেন, আমি islam গ্রহণ করব না। অতঃপর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তখন তাকে হত্যা করার জন্য নির্দেশ দিলেন, কেননা সে ইসলামের বহু ক্ষতি করেছিল। যখন তার হত্যার প্রস্তুতি হয়ে গেল, তখন সে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর দিকে তাকিয়ে বলল, আমি অনেক পিপাসার্ত, আমাকে হত্যা করার পূর্বে পান করার জন্য একটু পানি দেওয়া সম্ভব হবে কি? নির্দেশ আসলো যে তাকে পানি পান করাও। হারমুজান পানির পেয়ালা হাতে নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর দিকে তাকিয়ে বলল, আমার ভয় হচ্ছে, আমি যখন পানি পান করতে যাব তখনই তোমরা আমাকে কতল করে ফেলবে, তাই আমি পানি পান করতে পারছি না। অর্থাৎ আমার হাতে এখন যে পানি আছে, এ পানি পান করা পর্যন্ত তোমরা আমাকে কতল করে ফেলবে না তো? এই সময় পর্যন্ত আমি কি নিরাপদ? এর কথা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, পানি পান শেষ না হওয়া পর্যন্ত তোমাকে হত্যা করা হবে না, কেননা একজন মুসলিম কখনোই ওয়াদা ভঙ্গ করে না। হারমুজান এই কথা শোনা মাত্রই সাথে সাথে সে পানি নিচে ফেলে দিয়ে নষ্ট করে ফেলল এবং বলল, হে আমিরুল মুমিনিন, আপনি ওয়াদা করেছিলেন, এখন আপনার ওয়াদা পূরণ করুন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, একজন মুসলিম কখনোই ওয়াদা ভঙ্গ করে না, তাই তোমাকে কতল করা থেকে আপাতত বিরত থাকা গেল। তোমার ব্যাপারে আমি চিন্তা ভাবনা করছি। অতঃপর জল্লাদকে বলা হলো, তলোয়ার উঠিয়ে নাও। তাকে ক্ষমা করে দেওয়া হলো। হারমুজান এ কথা শোনা মাত্রই সে উচ্চস্বরে বলতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, islam গ্রহণ করেছ, অনেক ভালো করেছ, কিন্তু তুমি আমাকে বলো, যখন আমি তোমাকে islam গ্রহণের জন্য দাওয়াত দিয়েছিলাম তখন তুমি তা গ্রহণ করলে না কেন? হারমুজান বলল, আমার ভয় হচ্ছিল, এখন যদি আমি islam গ্রহণ করি তখন আমার ব্যাপারে সকলেই বলবে যে আমি মৃত্যুর ভয়ে islam গ্রহণ করেছি। এই কথা শুনে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, আকুলু ফারিসা তাজিনুল জিবাল, পারস্যবাসীদের জ্ঞান পাহাড় তুল্য, অর্থাৎ তারা অত্যন্ত জ্ঞানবান, তাদের জ্ঞান পাহাড় তুল্য। সুবহানাল্লাহ। এই হচ্ছে ইসলামের সুন্দর আদর্শ। একজন মুসলিম কখনোই তার ওয়াদা ভঙ্গ করতে পারে না। তাই আমরা যখন কোনো ওয়াদা করব, অবশ্যই আমরা ওয়াদা পালন করব ইনশাআল্লাহ। আজকে আমরা শুনব এক রাখালের তাকওয়া সম্পর্কে। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু উনার একজন গোলাম ছিলেন, যার নাম ছিল নাফে। তিনি বর্ণনা করেন যে একদা আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনার উপকণ্ঠে বের হলেন। তখন তার সাথে তার কিছু সাথীরাও ছিল। সাথীরা খাবারের জন্য দস্তরখানা বিছালো। তখনই ওই দিক দিয়ে এক রাখাল অতিক্রম করছিল। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে বলল, হালুম্মা ইয়া রাঈ, হালুম্মা ফাআসিবে মান হাযিহি সুফরাতি, হে রাখাল, এসো আমাদের সাথে বসে তুমিও কিছু খাও, পান করো। রাখাল বলল, ইন্নী সাইমুন, আমি রোজাদার। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আতাসুমু ফি মিথলি হাযাল ইয়াউমিল হারর শাদীদুন সামুমুহ ওয়া আনতা ফি হাযিহিল জিবালি তারআই হাযাল গনামা। এমন প্রচণ্ড গরমের দিনে তুমি রোজা রাখছ, যখন আবহাওয়া অত্যন্ত গরম এবং এই পাহাড়ে তুমি বকরি চড়াচ্ছ। তিনি বোঝাতে চাচ্ছেন যে এমত অবস্থায় রোজা রাখা তো নিজে নিজেকে কষ্টের মধ্যে পতিত করা। তার উত্তরে তিনি বললেন, হ্যাঁ, আমি ওই শূন্য দিনের প্রস্তুতি নিচ্ছি যখন আমল করার কোনো সুযোগ থাকবে না, তাই এই জীবনে আমল করছি।
আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু রাখালের আল্লাহর ভীতি পরীক্ষা করার জন্য তাকে বলল, তুমি তোমার এই বকরির পাল থেকে একটা বকরি বিক্রি করবে? আমরা নগদ মূল্যে তা কিনব, উপরন্ত তোমার ইফতারের জন্যও এখান থেকে গোশত দেব। রাখাল বলল, এই বকরির পাল তো আমার নয় যে আমি তা থেকে বিক্রি করব, বরং তা আমার মালিকের, তাই আমি এখানে হস্তক্ষেপ করতে পারবো না। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার মালিক যদি কোনো বকরি কম পায় তাহলে বলবে একটি বকরি হারিয়ে গিয়েছে, তখন সে আর কিছুই তোমাকে বলবে না, কেননা পাল থেকে দুই একটি বকরি পাহাড়ে হারিয়ে যেতে পারে। এই কথা শোনা মাত্র রাখাল আবদুল্লাহ বিন ওমরের রাদিয়াল্লাহু আনহু এর নিকট থেকে বের হয়ে গেল এবং স্বীয় আঙ্গুল আকাশের দিকে উঠিয়ে বলল, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? যখন রাখাল চলে গেল তখন আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু এই বাক্যটি বারবার বলতে লাগলেন, আইন আল্লাহ, আইন আল্লাহ, আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়। যখন আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনায় ফেরত আসলেন তখন রাখালের মালিকের নিকট নিজের লোক পাঠিয়ে তার কাছ থেকে ওই বকরির পাল এবং রাখাল কিনে নিলেন, আর তাকে মুক্ত করে দিয়ে বকরির পালও তাকে দান করে দিলেন। সুবহানাল্লাহ। এ হচ্ছে একজন রাখালের তাকওয়া, আল্লাহর ভীতি।